সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আজকে আবার নতুন করে এসেছি নতুন একটি পর্ব নিয়ে, সেটা হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে এপ্রিলের 6 তারিখ শনিদেব নক্ষত্র পরিবর্তন করছে, এর কি প্রভাব পড়বে কন্যা রাশির উপর এবং কোন উপাচার কিংবা প্রতিকার করলে এর সুফলে আরও বৃদ্ধি করা যাবে। তবে মনে রাখবেন, গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা কিন্তু আমাদের একটা প্রচেষ্টা মাত্র। ভিডিওটি শুরু করার আগেই বলি, প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ সত্যিই আপনাদের কাছে কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। কন্যা রাশির ক্ষেত্রে আজকের আলোচনা প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এই শনিদেবের নক্ষত্র পরিবর্তন। চন্দ্র রাশি অনুসারে এই পরিবর্তনের ফলাফল দেখবেন। শনিদেব উদয় হয়েছে 17ই মার্চ 2024। শনিদেব অস্ত থেকে উদয় হয়েছে এবং 6 এপ্রিল শনিদেব কিন্তু নক্ষত্র পরিবর্তন করছে। আর 2024-এ শনিদেবের কিন্তু এটাই প্রথম নক্ষত্র পরিবর্তন। গুরুদেবের নক্ষত্র পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে শনিদেব গোচর করবে। শনিদেব এর আগে রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে ছিল। এই শতভিষা নক্ষত্র পরিবর্তন করে 6 তারিখে দুপুর 3টা 55 মিনিটে গুরুদেবের নক্ষত্রে প্রবেশ করবে। বড় গ্রহ যখন নক্ষত্র পরিবর্তন করে তখন কিন্তু আমাদের এই মানব সমাজের উপর এর বিশেষ প্রভাব পড়ে। শনিদেবকে জ্যোতিষশাস্ত্রে বলা হয় বিষাদ ক্রূর, এর সংজ্ঞা দেওয়া হয়েছে শনিদেবকে। কিন্তু শনিদেব হচ্ছেন কর্মের দেবতা এবং ন্যায়ের দেবতা। কালপুরুষ চক্রে শনিদেবের স্থান হচ্ছে দশম ঘর, যেটা হচ্ছে কর্মের ঘর, আর একাদশ ঘর যেটা হচ্ছে কর্মের লাভের ঘর। সমস্ত মানবদেহের উপর শনিদেবের প্রচণ্ড গভীর প্রভাব থাকে, কারণ সন্তুলন বজায় রাখে এই কর্মের দেবতা ও ন্যায়ের দেবতা শনিদেব। সপ্তম ঘর অর্থাৎ তুলা রাশি শনিদেবের কিন্তু উচ্চ ঘর এবং মেষ রাশি হচ্ছে শনিদেবের নিজ ঘর। শনিদেব যদি কেন্দ্র ত্রিকোণে অবস্থান করে কিংবা মিত্র ঘরে অবস্থান করে কিংবা 3, 6, 11 এই ঘরে অবস্থান করে কিংবা যদি গুরুদেবের দৃষ্টি শনির উপর পড়ে, তাহলে এই সমস্ত জাতক জাতিকারা অনেক উপরে উঠে এবং সমাজে মান সম্মান প্রতিষ্ঠা লাভ করে, সমাজে উচ্চ পর্যায়ে লোকদের সাথে উঠা বসা করে এবং মান সম্মান অধিকার এই সমস্ত পায়। কিন্তু যদি শনি জন্মকুষ্ঠিতে যদি বিপরীতে থাকে তাহলে কিন্তু জাতকের জীবন খুব কষ্টদায়ী হয় এবং প্রত্যেকটি পদক্ষেপ যত বাধাপ্রাপ্ত হয়, কোনো কাজ একেবারে শেষ হয় না, কাজ করতে গেলে শুধু বাধা আর বাধা পায়। এরকম পরিস্থিতি কিন্তু শনিদেব তৈরি করে বিপরীতে বসে। মান সম্মানেরও কিন্তু হানাহানি করায়, কোর্ট কেস মোকদ্দমায় সব কিছুই হয় কিন্তু জাতকের উপর। এক কথায় জাতকের জীবন প্রচণ্ড কষ্টকারী হয়ে ওঠে।
পূর্বা ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে কুম্ভ রাশিতে 20 ডিগ্রি থেকে মীন রাশিতে 3 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত। আর 6 এপ্রিল শনিদেব কিন্তু 20 ডিগ্রিতে প্রবেশ করবে, যার ফলে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করবে এবং এখানটাতে 2025 সালে 28শে এপ্রিল পর্যন্ত থাকবে। তবে মাঝখানে কিন্তু 2 মাসের জন্য আবার শনিদেব কিন্তু বক্রি হচ্ছে, এটা নিয়ে পরে এক সময় আলোচনা করব আবার। পূর্বা ভাদ্রপদ তিনটি শব্দ দিয়ে তৈরি, পূর্বা, ভাদ্র আর পদ। পূর্বা কথার অর্থ হচ্ছে প্রথমে আসা, ভদ্র কথার অর্থ হচ্ছে সজ্জনকারী, শুভ কল্যাণকারী অথবা ভাগ্যের বৃদ্ধিকারী কিন্তু বোঝায়, এবং পদ কথার অর্থ হচ্ছে স্টেপ কিংবা চরণ। অর্থাৎ পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের অর্থ হচ্ছে ভাগ্য বৃদ্ধির চরণ। অতএব নামের মধ্যেই কিন্তু অনেক রহস্য তৈরি হয়ে গেল কিন্তু কন্যা রাশির জন্য, মানে ভাগ্য বৃদ্ধির চরণ, তার মানে কি হতে যাচ্ছে সেটাও কিন্তু আজকে ভালো করে ব্যাখ্যা করব কন্যা রাশির ক্ষেত্রে। অজ হচ্ছেন এই নক্ষত্রের অধিপতি দেবতা এবং এই নক্ষত্রের অধিপতি হচ্ছেন গুরু বৃহস্পতি। তো শনিদেব এই নক্ষত্রে গোচর করতে যাচ্ছে। আগে শতভিষা নক্ষত্রে ছিল, শতভিষা নক্ষত্র কার নক্ষত্র? রাহুর নক্ষত্র। তো রাহুর নক্ষত্রে বসে শনিদেবের কিন্তু পাপ প্রভাবগুলো যথারীতি বেড়েছিল। এবার নক্ষত্র পরিবর্তন হচ্ছে 6 এপ্রিল 2024। কন্যা রাশির ক্ষেত্রে শনিদেব হচ্ছেন পঞ্চম ঘর এবং ষষ্ঠ ঘরের অধিপতি হয়ে ষষ্ঠ ঘরে অবস্থান করছে শতভিষা নক্ষত্রে। 6 এপ্রিল শনিদেব নক্ষত্র পরিবর্তন করে গুরুদেবের পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। শনিদেবের এই অবস্থান কন্যা রাশির ক্ষেত্রে ভালো অবস্থান এবং গুরুদেবের নক্ষত্রে যখন প্রবেশ করবে তখন কিন্তু ভালো থেকে আরও ভালো অবস্থানে তৈরি করবে। অর্থাৎ শতভিষা নক্ষত্রে যখন ছিল তখন কিন্তু শনিদেব অবস্থান কিন্তু ভালো ছিল, প্রবল শত্রু হন্তা যোগ তৈরি করেছিল। কিন্তু এবার যখন গুরুদেবের নক্ষত্রে আসবে তখন কিন্তু ভালো থেকে আরও ভালো অবস্থান কিন্তু তৈরি হতে যাচ্ছে কন্যা রাশির জন্য। কন্যা রাশির ক্ষেত্রে গুরুদেব হচ্ছেন চতুর্থ ঘর এবং সপ্তম ঘরের অধিপতি হয়ে বর্তমানে অষ্টম ঘরে কিন্তু গোচর সম্পন্ন করছেন। এরপরে ভাগ্যের ঘরে যাবে, তখন আবার নতুন করে আলোচনা করব। তাও একটু বলে রাখি, যখন কন্যা রাশির ক্ষেত্রে তখন কিন্তু শনির সাথে তখন কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হবে এবং শনিদেব কিন্তু এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রেই কিন্তু থাকবে এবং গুরুদেবের সাথে শনিদেবের সম্পর্ক আবার কিন্তু কেন্দ্রের সম্পর্ক হয়ে যাবে। এই সময় কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে খুব ভালো সময়, কারণ কন্যা রাশির কিন্তু যোগকারক গ্রহই হচ্ছে শনিদেব। শনিদেবের তিনটি দৃষ্টি, তৃতীয় দৃষ্টি পড়ছিল অষ্টম ঘরে গুরুদেবের উপর, যেটা হচ্ছে মেষ রাশি। সপ্তম দৃষ্টি পড়ছিল সিংহ রাশির উপর, যেটা কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু দ্বাদশ ঘর, এবং দশম দৃষ্টি পড়ছে হচ্ছে বৃশ্চিক রাশির উপর, যেটা কন্যা রাশির ক্ষেত্রে পরাক্রম ঘর, পুরুষত্বের ঘর। তো প্রত্যেকটা দৃষ্টি কিন্তু শত্রু রাশিতে পড়ছিল এবং সেই সময় কিন্তু শনিদেব রাহুর নক্ষত্রে ছিল। তো এই ঘরগুলোতে দৃষ্টি পড়ার দরুন অনেক সমস্যাই কিন্তু তৈরি হয়েছে কন্যা রাশির ক্ষেত্রে।
যেমন সংসারে অশান্তি ছিল প্রচণ্ড, জীবনসাথীর স্বাস্থ্যহানি থেকে আরম্ভ করে জীবনসাথীর সাথে মতবিরোধ, এই সমস্ত কিছু ছিল। বন্ধুবান্ধবদের সঙ্গে পড়ে খরচাপাতিও বেড়ে গেছিলো। পিতামাতারা নিজেদের সন্তানের ফিউচারের চিন্তায় ডিপ্রেশনে চলে যাচ্ছেন যে সন্তানরা দাঁড়াতে পারবে কিনা, সন্তানের পড়াশোনায় যথেষ্ট বাধা ছিল। শনিদেবের ষষ্ঠ ঘরে অবস্থান করে একদিকে কিন্তু ভালো হয়েছে, যেটা কন্যা রাশির ক্ষেত্রে প্রবল শত্রু হন্তা যোগ তৈরি করেছিল, যে শত্রুরা কন্যা রাশির কিন্তু ধারে পাশে আসতে পারতো না। কিন্তু এবার যখন পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে শনিদেব গোচর করবে তখন কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে মানে কন্যা রাশিকে অনেক উঁচুতে নিয়ে যাবে, অর্থাৎ যে পরিস্থিতিতে ছিল তার থেকে অনেক ভালো পরিস্থিতি কন্যা রাশিতে আসবে এই শনির গোচরের ফলে। কর্মক্ষেত্রে যথেষ্ট সফলতা পাবে এবং যথেষ্ট আমদানি হবে এবং যথেষ্ট মুনাফাও লাভ করবে এবং ধর্মের প্রতি বিশেষ রুচি জাগবে, ধার্মিক স্থান ভ্রমণ হবে, পিতার সাথে সম্পর্কের যথেষ্ট উন্নতি হবে, পিতার পৈতৃক সম্পত্তিও লাভ করবে, বহুদিন ধরে আটকে থাকা জমি জায়গারও সমস্যার সমাধান হবে এই সময়। এই সময় সুখের জিনিসেরও যথেষ্ট বৃদ্ধি হবে, জীবন সঙ্গিনীর শরীর স্বাস্থ্যের যথেষ্ট উন্নতি হবে এবং জীবনসাথীর সাপোর্টও এই সময় পাবেন। এছাড়া যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের মধ্যেও কিন্তু সমতা বজায় থাকবে। পিতা মাতার সন্তানের প্রতি দুশ্চিন্তাও দূর হবে। উচ্চশিক্ষার জন্য যারা বাইরে যাওয়ার চেষ্টা করছিলেন তাদেরও কিন্তু এ সময় সুযোগ তৈরি হবে। যারা সরকারি কর্মচারী তাদের কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পাবেন এবং তার সাথে প্রমোশন এবং বেতন বৃদ্ধিও হবে। যারা বাড়িঘর তৈরির স্বপ্ন দেখছিলেন তাদের স্বপ্ন কিন্তু এ সময় পূরণ হবে। এরকমই কিন্তু যোগ তৈরি হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে শনিদেবের পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করার পরে। শনিদেব পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে এবং পরের মাসেই কিন্তু মে মাসেই কিন্তু আবার গুরুদেব রাশি পরিবর্তন করছে। গুরুদেব চতুর্থ ঘর এবং সপ্তম ঘরের অধিপতি হয়ে ভাগ্যের ঘরে যে বসবে, অতএব বুঝতে মানে এখানটাতে যে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হচ্ছে এই সময় যারা বিদেশের সাথে ব্যবসা বাণিজ্যের যোগ মানে আছে, যাদের ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা যারা করছেন তাদের কিন্তু ব্যবসাতে যথেষ্ট মুনাফা হবে। বাইরে থেকে বড় মালের অর্ডার এই সময় কিন্তু যথেষ্ট পাবেন এবং মানে আপনি কল্পনাও করতে পারবেন না যে এত বড় অর্ডার পেয়ে যাবেন। এবং কন্যা রাশির জাতক জাতিকারা যারা ঋণের সমস্যায় এতদিন ধরে ভুগছিলেন তাদেরও কিন্তু সমস্যার সমাধান এই সময় হবে শনির এই নক্ষত্র পরিবর্তনের ফলে এবং গুরুদেব যখন রাশি পরিবর্তন করে ভাগ্যের ঘরে প্রবেশ করবে। শিক্ষাক্ষেত্রে বিশেষ সফলতা পাবে কন্যা রাশির জাতক জাতিকারা এই সময়ে। এমনকি এমন পরিস্থিতি তৈরি হবে যখন গুরুদেব রাশি পরিবর্তন করে ভাগ্যের ঘরে যাবে, সন্তানের পড়াশোনাতে এমনই প্রোগ্রেস হবে যে পিতামাতার পরিচয় সন্তানের নামে হবে। শনির এই নক্ষত্র পরিবর্তন প্রচণ্ড শুভ হতে যাচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে। যারা ব্যাংকিং সেক্টরের সাথে যুক্ত রয়েছেন, যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, যারা হিসাব রক্ষক, তাদেরও যথেষ্ট উন্নতি হবে এই সময় এবং প্রমোশনেরও বিশাল সম্ভাবনা থাকছে। যারা আবার চামড়ার ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কলকারখানার কাজে যারা যুক্ত রয়েছেন, খাদানের কাজে যারা যুক্ত রয়েছেন, কয়লার কাজে যুক্ত রয়েছেন, রাস্তাঘাটের কাজে যুক্ত রয়েছেন যারা, তাদের কিন্তু প্রচণ্ড লাভজনক পরিস্থিতি তৈরি হবে শনির এই নক্ষত্র পরিবর্তনের ফলে। শেয়ার মার্কেট, লটারির সাথে যারা যুক্ত তাদেরও কিন্তু এ সময় যথেষ্ট উন্নতি হবে।
কন্যা রাশির জাতক জাতিকারা এমনিতে কিন্তু খুব চিন্তাশীল হয়, এরা কিন্তু নিজেদের ফিউচার নিয়ে খুব চিন্তা করে। অতএব আপনাদের চিন্তার কিন্তু অবসান ঘটতে যাচ্ছে। গুরুদেবের এই রাশি পরিবর্তন এবং শনিদেবের এই নক্ষত্র পরিবর্তন আপনাদের জীবনে অনেক ভালো সংকেত নিয়ে আসতে চলেছে কন্যা রাশির ক্ষেত্রে। এবার বলবো যে কন্যা রাশির জাতক জাতিকারা এই গোচরের সুফলে আরও বৃদ্ধি করতে গেলে কোন উপাচার বা কোন প্রতিকার করবে। সবার প্রথম বলবো যে আপনাদের যোগকারক গ্রহ কিন্তু শনিদেব, অতএব হনুমানজির উপাসনা অবশ্যই করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন, হনুমানজির দর্শন করবেন এবং হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। এর সাথে বলবো যে সমস্ত দুস্থরা নিজেদের অসুখ বিসুখের ট্রিটমেন্ট করতে পারে না, তাদেরকে যথাযথ অর্থ দিয়ে সাহায্য করুন, দেখবেন অনেক ভালো রেজাল্ট পাবেন। পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে শনিদেবের এই অবস্থান, যার জন্য বলবো সবসময় কিন্তু ধর্মের পথে থাকবেন, মদ মাংস থেকে নিজেকে যথেষ্ট দূরে রাখবেন এই সময়। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসবো কন্যা রাশির জন্য। আপনারা সবাই ভালো থাকুন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই গোচরের সুফল যেন প্রত্যেকটা কন্যা রাশির জাতক জাতিকারা পায় এবং তাদের জীবন যেন ধনধান্যে পরিপূর্ণ হয়ে উঠুক। নমস্কার, ভালো থাকবেন। যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।